আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি, এটা হচ্ছে আপনার এয়ার ফ্রেশনার রুম স্প্রে। তো এই এয়ার ফ্রেশনার রুম স্প্রে সম্পর্কে আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরবো। এটা আপনার কি কি ফ্লেভার আছে, কতটুকু ওজনের আছে এবং প্রাইস কত, কোনটার কত প্রাইস, এসব কিছু সম্পর্কে আমার ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসে। সো গাইজ, ভিডিওটি কন্টিনিউ করি। দেখুন, প্রথমে দেখাবো হচ্ছে organic fresh air freshener sparkling orange. তো এটা হচ্ছে স্পার্কলিং কমলা flavour, 3 in 1 multi blend fragrance, বহু মিশ্রণের সুগন্ধি, ড্রাই ফর্মুলা, শুকনো সূত্র, অডর নিউট্রালাইজার, এটা হচ্ছে আপনার গন্ধ নিরপেক্ষে। তো এই দেখুন, এখানে নিচে লেখা আছে এয়ার ফ্রেশনার, নিট পরিমাণ হচ্ছে 300 মিলিগ্রাম, 170 গ্রাম বি। তো এটা মূলত হচ্ছে আপনার এশিয়া কোম্পানি। দেখুন, ওনাদের কিউআর কোড দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, আপনারা যাচাই বাছাই করতে পারবেন এই কোম্পানির প্রোডাক্ট স্ক্যান করে। তো দেখুন, এখানে লেখা আছে উৎপাদককারী এবং মোড়কজাতকারী। তো ACI formulation limited, Gazaria, Bhawal, Rajabari, Sreepur, Gazipur, বাজারজাতকারী ACI limited, 245 Tejgaon, CA, Dhaka 1208। এরপর তাদের কন্ট্যাক্ট sajibbrand.com in BD। তো দেখুন, এখানে আপনার আরও কিছু ফরমেশন লেখা আছে। Angelic fresh air freshener sparkling orange, তাজা কমলা ও সতেজ লেবুর সাথে হালকা আনারস ও আপেলের সৌরভ মিলিয়ে তৈরি হয়েছে এমন সুঘ্রাণ যা আপনাকে নিয়ে যায় সতেজতার মজার এক দুনিয়ায়। সো এটা আপনার নেট ওজন হচ্ছে 300 গ্রাম, 300 মিলিগ্রাম। এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, দেখুন 320 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। এরপর আছে হচ্ছে আপনার Angelic fresh air freshener orchid breeze. So এটা হচ্ছে আপনার অর্কিড বাতাস। দেখুন, এখানে লেখা আছে এয়ার ফ্রেশনার অর্কিড ব্রিজ। এটা নিট ওজন হচ্ছে 300 মিলি, নিচে লেখা আছে 170 গ্রাম বি। তো দেখুন, এখানেও আপনার একই ক্যাটালগ, একই ধারা লেখা আছে, Angelic fresh air freshener orchid breeze, থাইমের সতেজতার সাথে বার্গামট, কমলা ও জেসমিন, গোলাপ আর বালসাম ফুলের কোমল সুবাস আপনার চারপাশ ভরিয়ে তোলে নির্মল আমেজে।
দেখুন আরও কিছু লেখা আছে, অ্যাঞ্জেলিক ফ্রেশ এর সৌরভ দ্রুত ও সক্রিয়ভাবে ছড়িয়ে যায় আপনার ঘর, হল রুম ও অফিসে। এটি ড্রাই ফর্মুলা তৈরি বলে হয় বলে বালিশ, কার্পেট, চাদর, পর্দা, ঘর সাজানোর জিনিসপত্র এবং ওয়ার্ডরোব সহ বিভিন্ন জায়গায় সঠিকভাবে ব্যবহার করা যায়। সতর্কতা, দাহ পদার্থ চাপ প্রয়োগকৃত কন্টেনার সরাসরি সূর্যরশ্মি থেকে দূরে রাখুন। 50 সেন্টিমিটার এর বেশি তাপমাত্রায় ব্যবহার নিষেধ। ব্যবহারের পর এই ক্যানটি ছিদ্র করে বা পুরানো নিষেধ। আগুনের দিকে স্প্রে করবেন না। শিশুদের লাগানোর বাইরে রাখুন। তো দেখুন এখানে লেখা আছে প্রস্তুত ও বাজারজাতকারী ACI limited, 245 Tejgaon CA Dhaka 1208 Bangladesh এর পক্ষে ACI formulations limited, Gazaria Bhawal, Rajabari, Sreepur, Gazipur. বাজারজাতকারী ACI limited, 245 Tejgaon CA Dhaka 1208। যোগাযোগ করুন contact sajibbrand.com in BD। এটা নেট ওজন হচ্ছে 300 মিলি, নিচে 370 বি। তো এটা দেখুন এই যে আপনার বারকোড দেওয়া আছে। তো এটা প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই 320 টাকা এটার দাম। এটা হচ্ছে আপনার অর্কিড ব্রিজ। এরপর আছে হচ্ছে আপনার অর্গানিক ফ্রেশ এয়ার ফ্রেশনার, সেটা হচ্ছে আপনার সাইট্রাস ব্রাস্ট। দেখুন এখানে আপনার আছে সাইড রাইস ব্রাস্ট, তো এটা আপনার ব্রাস্ট ফেটে যাওয়া। তো নিচে দেখুন আপনার আছে 3 in 1 multi blend fragrance, আপনার ওইভাবেই বহু মিশ্রণের সুগন্ধি। এরপর আছে ড্রাই ফর্মুলা, শুকনো সূত্র, অডর নিউট্রালাইজার, গন্ধ নিরপেক্ষক। এয়ার ফ্রেশনার নিট পরিমাণ 300 মিলি, 170 গ্রাম বি। দেখুন এখানেও লেখা আছে আপনার angelic fresh air freshener citrus burst, লেবু ও বাতাবি লেবুর মন মাতানো সজীবতা, সাথে কাঠগোলাপ ও গন্ধরাজের দুর্দান্ত সৌরভের হালকা ছোঁয়া মিলিয়ে সঞ্চারিত করে দারুণ এক আবেশ আর আপনার অনুভবকে জাগিয়ে তোলে। দেখুন আরও কিছু আপনার এই যে এটার মধ্যে যেভাবে লেখা আছে এই এটার মধ্যে তাই লেখা আছে। এতগুলো পড়িয়ে আপনার ভিডিও লম্বা করা সম্ভব নয়। তো দেখুন এটা হচ্ছে আপনার 300 মিলি, এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই 340 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে আপনার লেমন ফ্লেভার, আপনার এই যে দেখুন লেবুর ফ্লেভার। এরপর আছে হচ্ছে আপনার organic fresh air freshener anti tobacco, এটা হচ্ছে আপনার অ্যান্টি তামাক, 3 in 1 multi blend fragrance, বহু মিশ্রণে সুগন্ধি, ড্রাই ফর্মুলা, শুকনো সূত্র, টোবাকো অডর নিউট্রালাইজার, এটা হচ্ছে আপনার তামাক গন্ধ নিরপেক্ষক। এয়ার ফ্রেশনার নিট পরিমাণ 300 মিলি। দেখুন এখানে লেখা আছে angelic fresh air freshener anti tobacco, মুগ্ধ করার আরব্য সুগন্ধি, গোলাপ, জেসমিন, কানাঙ্গা ফুলের সৌরভ, কস্তুরি ও ভ্যানিলার সমন্বয়ে তৈরি এক অসাধারণ সুবাস। এর অন্যান্য অ্যারোমাগার্ড প্রযুক্তি, সিগারেটের ধোঁয়া সহ অন্যান্য যে কোনো সুগন্ধ দুর্গন্ধ দূর করে নিবে সেই। এরপর দেখুন এখানে আপনার এই ডিটেলস লেখা আছে কীভাবে কি আপনার এই কী কী ঘরে আপনার এটা করতে পারবো। এই যে আপনার যে এখানে পরে শুনিয়েছি, এখানেও আপনার তাই লেখা। সো এটা হচ্ছে আপনার 300 মিলি, দেখুন বারকোড কিউআর কোড দেওয়া আছে। তো এটার প্রাইস হচ্ছে 340 টাকা। আপনার এই অ্যান্টি টোবাক, এটার প্রাইস 340 টাকা। তো গাইস আপনাদেরকে এই অ্যাঞ্জেলিক এয়ার ফ্রেশনারের আপনার এসিআই কোম্পানি এটা, এগুলোর প্রাইস এবং ওজন জানিয়ে দিলাম, কোনটার কত ওয়েট এবং কত প্রাইস, এসব কিছু আমার ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।